S tv Bangla সমাজের কথা মাথায় রেখে ও সুষ্ঠু সমাজ গড়ে তুলতে বদ্ধপরিকর। আর সে কথা মাথায় রেখে যারা সমাজে ভালো কাজ করে চলেছেন তাদেরকে স্যালুট জানাই S tv BANGLA. আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখে থাকি যে বাবা মায়ের যখন বয়স হয়ে যায় তখন ছেলে মেয়েদের কাছে বোঝা হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আজকের দিনে কিছু বৃদ্ধাবাস তারা এগিয়ে এসেছে। হয়তো এক্ষেত্রে তারা কিছু সার্ভিস চার্জ নিয়ে থাকে, সেটা কোনো অন্যায় নয়। এরকমই কলকাতার টবিন রোডের ঘোষপাড়াতে স্থাপিত হয়েছে স্বপ্নদিয়া বৃদ্ধাবাস। ওখানে গিয়ে S tv BANGLA যে সকল বৃদ্ধ বৃদ্ধাদের ক্যামেরাবন্দি করলেন, যা দেখে সত্যিই ধন্যবাদ জানানো উচিত বলে মনে করি এই সংস্থাকে। কারো বয়স সত্তর, তো কেউ বা আবার আশি, আবার নব্বই বছরও হয়ে গেছে। এমনকি দাদু ঠাকুমা বিছানা শয্যায়, তাদের ওঠার কোনো ক্ষমতা নেই। এই অবস্থায় তাদেরকে সেবা করে চলেছে এই স্বপ্নদিয়া বৃদ্ধাবাস। জানা গেল টবিন রোডে দুটি, ডানলপে একটি এবং মধ্যমগ্রামেও আরও একটি, মোট চারটি সংস্থা এই বৃদ্ধ বৃদ্ধাদের রেখে তাদের সেবা শুশ্রূষা করে চলেছেন। কথাই আছে, যার কেউ নেই তো ভগবান আছে। আমরা কিছুটা হলেও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, দেখুন।
আজকে কি রান্না হচ্ছে?
আজকে হচ্ছে মোচা ঘন্ট, ডাল আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছ আর কুমড়োর ভাজা।
আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে দু বছর ধরে রয়েছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোদপুরে।
স্বপ্নদিয়া বৃদ্ধাশ্রমের ম্যাডামকে আমরা পেয়ে গেছি, তার মুখ থেকে শুনে নেব কিছু তথ্য।
নমস্কার সকলকেই। হ্যাঁ, আমাদের এই মধ্যমগ্রাম ব্রাঞ্চে আমাদের মোটামুটি প্রায় পঁচিশ জন মতন বোর্ডার রয়েছেন এবং এটা আমার সব থেকে বড় ব্রাঞ্চ। আর এই ব্রাঞ্চটার মোটামুটি দু বছর হয়ে গেল। আর এখানে প্রত্যেকটা দাদু দিদা সবাই সুস্থ অসুস্থ সব মিলিয়ে মিশিয়েই রয়েছে। যতটুকুনি আমাদের করার কর্তব্য আমরা সবাইকেই দেখভাল করছি। এখানে চব্বিশ ঘন্টা স্টাফ মিনিমাম ছজন থাকে এবং সিসি ক্যামেরা পুরো বাড়িটাকে কভার করে। সবাই মোটামুটি ভালো আছে, এটা আমার বক্তব্য। এবার আপনারা ওনাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন ওনারা কেমন আছেন, কতটা ভালো আছেন।
সব কিছু মানে ছেড়ে আপনার এই বৃদ্ধাশ্রমের আইডিয়াটা কেন?
মানে এই যে বয়স্ক মানুষগুলো আমাদের কাছে আসছেন, তারা ভালো থাকবে বলেই আমার কাছে আসছেন এবং সবারই কোনো না কোনো প্রতিবন্ধকতা রয়েছে জীবনে। তাহলে আমাদের কথা শুনে লোকরা যখন আসে, তাহলে আমরা যদি অর্গানাইজেশনটাকে যদি পরিচালনা করি তাহলে বোধহয় একটু ভালোই হবে। তো এটা ভেবে তো আমরা মানে আড্ডা ইয়ার্কি খেলার ছলে বলতে বলতে এই স্বপ্ন দিয়াটা উৎপত্তি ঘটলো। খাওয়া দাওয়াটা আমাদের এখানে সত্যি কথা বলবো, এটা আমি পুরো বাড়ির মতন করে দেখি বলে আমার এখানে সব রকম খাওয়া দাওয়া আপনি পাবেন। মানে বিভিন্ন রকম সবজি, যেই সবজিটা বাজারে নতুন আসছে আমরা সেই সবজিগুলো প্রোভাইড করি এবং প্রত্যেক দিন মিনিমাম তিন থেকে চার পদ রেগুলার বেসিসে খাওয়া দাওয়া হয়। সকালবেলা ঘুম থেকে উঠে চা বিস্কিট, তারপরে ব্রেকফাস্ট এবং নটা থেকে সাড়ে নটার মধ্যে সবার ব্রেকফাস্ট কমপ্লিট, তারপরে আবার দেড়টার মধ্যে সবার লাঞ্চ কমপ্লিট, মানে একটা দশের মধ্যে সবার খেতে বসে যাওয়া, পাঁচটা থেকে ছটার মধ্যে চা, আবার বিকেলের টিফিন, আবার রাতের খাবার।
এই জল কাদের জন্যে? আচ্ছা আচ্ছা, কেমন? হ্যাঁ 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 হ্যাঁ। উন্মুক্ত বাতাস। আমরা মধ্যমগ্রাম ব্রাঞ্চে চলে এসেছি।
নাই গাহিরে চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে।
এখানে কেমন লাগছে আপনার?
ওখানে থেকে এখানে, এখানটা খুব ভালো লাগছে, এখানে খোলামেলা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
শরীর এখন ভালো আছে আপনার?
আমার যা ছিলাম আমি এখন মানে ফিফটি পার্সেন্ট ভালো, খারাপ থাকলে এখন মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট ভালো।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ধীরেন কুণ্ডু।
কোথা থেকে?
ধীরেন কুণ্ডু।
কুণ্ডু।
কোথা কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট গঙ্গাজলঘাটি থানা।
লাফবে, হাঁটবে, ঠিক আছে। এই ইনি কথা বলতে পারে না, এনার নাম বাবুয়া দা। আর না বাথরুম পেলে বলতে পারে, না পটি পেলে বলতে পারে, না খিদে পেলে বলতে পারে।
আচ্ছা,
আমাদের আয়া যারা আছে তাদেরকে বলা আছে যে এটা টাইমলি বাথরুম করানো, খাওয়ানো। আজ থেকে প্রায় এক বছর আগে ওনার দিদি আমাকে দিয়ে গেছিল, এখনো পর্যন্ত এদেরকে ভালো রেখে দিয়েছে।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
নমস্কার, আমি S tv Bangla টিভি চ্যানেলের আপনজন ম্যাট্রিমনির এক্সিকিউটিভ বাবলি মুখার্জি। হোয়াটসঅ্যাপ নাম্বারে পাত্রীর ফটো ডিটেলস রিকোয়ারমেন্টটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হয়, সেখানে আমরা মনের মতো যোগাযোগ করিয়ে দিই। এর জন্য ন্যূনতম মাত্র তিনশো টাকা একটা সার্ভিস চার্জ লাগে, যেটা আনলিমিটেড সার্ভিস।
তখন আমায় নাই বা মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে।
এক মাস হলো এসছি। হ্যাঁ, ভালো সার্ভিস পাচ্ছি।
কি হয়েছিল আপনাদের?
এই প্যারালাইসিস হয়ে গেছে।
আচ্ছা,
কিভাবে হলেন, মানে আপনাদের এটা অবস্থা কিভাবে হলো?
এই একটু ভালো আছে পা।
পা ভালো আছে।
হুম।
এনারা দুজনই মানে সব কিছু বিছনাতে করে, মানে জাস্ট বসে থাকা আর শুয়ে থাকা ছাড়া এনাদের মধ্যে আর কিছু নেই, অ্যাক্টিভিটি নেই। তা আমরা চেষ্টা করছি কাকিমাকে ফিজিওথেরাপি এ করে যত তাড়াতাড়ি একটু হাঁটানো যায়, কেন ওনারা আমার কাছে এক মাসও হয়নি এসছেন, রানাঘাটে বাড়ি এনাদের। তা আমি দায়িত্ব করে নিয়ে এসেছি, বাড়ির লোককে কথা দিয়েছি যে যাওয়া তো তিন থেকে চার মাসের মধ্যে ওনাকে আমি হাঁটিয়ে দেখাবো। তা আমাদের যে স্বপ্নদিয়া বৃদ্ধাবাসের মানে আমাদের যে ফিজিওথেরাপির এ আছে, ওর নাম পিয়ালি, ওই এসে করে, কোনোদিন পরিতোষদা আসে।
কে বলে গো সেই প্রভাতে নেই আমি।
স্যার, আপনি এখানে কতদিন ধরে আছেন?
ও প্রায় বছর দুয়েক।
আপনি এখানে কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি শিয়ালদা।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে কেউ নেই আমার।
আপনি কি করতেন?
আমার ব্যবসা ছিল, দোকান।
তো এখানে কেমন লাগছে আপনার?
ওই চলে যাচ্ছে, না হলে যেটা হয় চলে যাচ্ছে।
আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে তিন মাস আছি।
সারাদিন এদের সাথে কি করা হয়?
আমি এদের সেবা করি, চান করানো, খাওয়ানো, সব কিছু করা।
আচ্ছা
আমি এখানে এখানে তিনটে ব্রাঞ্চ আছে, তার ইনচার্জ, প্রত্যেকটা দেখাশোনা করি আমি, ঠিক আছে। আর সমস্তটা খেয়াল রাখার দায়িত্ব আমার। দু মাস প্রচণ্ড ভালো লাগছে, মানে সবার সাথে একটা বন্ধুর মতো মিশছি, মানে একটা আলাদা রকম অনুভূতি।
সারাদিন কাটাচ্ছে।
আমার নাম পিয়ালি দে।
আচ্ছা, আপনি এখানে কতদিন এসেছেন?
হ্যাঁ, আমি সাত মাস।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কি বলে হাওড়া, হাওড়া আসল আমার শ্বশুর বাড়ি বীরভূমে।
এখানকার খবর জানলেন কি করে?
এখানকার খবর আমার জামাই নিয়েছে।
এখন এখানে কেমন লাগছে?
বন্ধুত্ব হয়ে গেছে সবাইকার সঙ্গে।
সবার সাথে বন্ধুত্ব হয়ে গেছে।
দেখা প্রাণের কথা সে কি।
দিদা, শুনলাম নাকি আপনি দিদি নাম্বার ওয়ানে গেছিলেন?
না, ওরাই নিয়ে গেছিল, ব্যবস্থাটা ওরাই করেছে, আমি কিচ্ছু করিনি।
আচ্ছা আচ্ছা
ও সব ব্যবস্থা করে নিয়ে যাওয়া নিয়ে আসা সব কিছু করেছে। ওখানে গিয়ে ওই বিশ্বনাথের সঙ্গে আমাকে দাঁড় করালো, তারপর যেরকম কোশ্চেন হয় সব ওই সব হলো টলো, তারপর হলো, ওরা আবার নিয়ে আসলো, সবই ওরা করেছে, আমি কিছুই জানি না।
আচ্ছা আচ্ছা, তো উইনার হয়ে কেমন লাগছিল?
ভালোই লাগছিল, সবাই বলছে ভাল লাগছে।
ভাল লাগছে। আপনার কেমন লাগছে?
আমারও ভাল লাগলো। সারাক্ষণ এখানে আমি একটু বই টইয়ের ভক্ত, আর ওই রামকৃষ্ণের বইও আছে, ওটাও পড়ি, আর এমনি পত্রিকা টত্রিকা রাখি। আমার বই পড়তেই বেশি ভাল লাগে।
গান তো বাথরুমে গেলে আপনিই এসে যায়, গান ছাড়া মানুষ থাকে কি করে আমি তো বুঝি না।
তো একটা গান কি শোনানো যাবে?
এরকম করে বয়স তো একটুখানি না, ঝপাং করে বললে কি গান আসে?
ঠাকুমা, সকালের কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গেছে।
আজকে সকালে কি খেলেন?
পরোটা আর আলু চচ্চড়ি।
কোথা থেকে আসছেন?
আমি নদিয়া,
এখানকার খবর পেলেন কি করে?
আমার ছেলে থাকে কলকাতায়। পরিবেশটা তো খুবই ভালো লাগে, সবই ভালো, মন্দের মধ্যেও ভালো।
দোলায় বাজিয়ে বাঁশি
আমরা পৌঁছে গেছি স্বপ্নদিয়া বৃদ্ধাশ্রমের আরেকটি সংস্থাতে।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায় বাজি।
আচ্ছা আচ্ছা,
বাটা মাছের ঝাল হচ্ছে আর মাছের মুড়ি ঘন্ট হচ্ছে। রবিবার দিনকে কালকের মাং চিকেনও ছিল, মাছও ছিল, ডালও ছিল, আর ঝিঙের একটা ঝিঙের তরকারি ছিল, পাঁপড় ভাজা ছিল।
ওই তো মুড়িঘণ্ট, মুগের ডাল, কপি কড়াইশুঁটি দিয়ে তরকারি আর বাটা মাছের ঝাল। আমরা দুজনেই কাজ করি, আমার হাজব্যান্ড আমি দুজনেই থাকি।
আমার বাড়ি হলো সোনারপুর।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার সত্তর বছরের মা আছে, আর আমার দুই ছেলে মেয়ে আছে, আর দুই ভাই, ভাইয়ের বউ আছে।
আমি এই দেড় মাস এসেছি এখানে, আমার কোনো অসুবিধা হচ্ছে না, এরাই আমার নিজের পরিবারের।
দিদা দাদুদের দেখাশোনা করি। আমি বেশি দিন না, চার মাস পড়লো।
ও একাই সবাইকে সামলায়, প্রত্যেককে দেখে, দেখাশোনা করে।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ওই ইয়ের থেকে, দীপিকা দীপিকা মুখার্জি, ওখান থেকে। পাড়াটার নাম আমি ভুলে যাই।
এখানে কেমন লাগছে আপনার?
ওই লাগছে, আমার এখানে ভালোই লাগছে না, বাড়ি যেতে খালি বাড়ির কথা মনে পড়ে।
হ্যাঁ।
দিদা, আপনার নাম কি?
মঞ্জু চক্রবর্তী।
মঞ্জু চক্রবর্তী। আচ্ছা, আপনার আপনার বয়স কত?
সত্তর।
সত্তর।
আপনার এখানে আসা হলো কিভাবে?
শরীরটা খারাপ, এই একটা কারণ। আর দেখলাম থাকার মতো জায়গা, এটাও একটা কারণ। এসব মিলিয়ে আর ঘরের একটা সমস্যা যাচ্ছিলো, সব মিলিয়ে আর কি এখানে এসেছি।
এখানে আপনার কেমন লাগছে?
ঠিকই আছে, মোটামুটি ঠিক আছে।
আপনার বয়স কত?
Ninety one.
আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে আছেন?
এখানে এই এই এখন এগারো মাস চলছে, এগারো এখন এক বছর হয়নি, এগারো মাস চলছে।
শরীর ঠিক আছে আপনার?
না, গতকাল আমার শরীর খুব খারাপ গেছিলো, শয্যাশায়ী হয়েছি, শয্যাশায়ী ছিলাম। আমার তো নাইনটি ওয়ান এজ, কারণ শরীর তো খারাপ হবেই, বুঝতে পারলেন? এই খাচ্ছি ওষুধ, যা হোক এখন সাবধানে আছি খুব।
কেমন আছেন ঠাকুমা এখন?
ভালো।
আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে এখানে?
আমি এসছি ওই বিধাননগর থেকে। বিধাননগরে আমার মেয়ে থাকে, সেখান থেকে এসছি।
বাড়িতে আর কেউ থাকে না?
বাড়িতে আমার নিজস্ব বাড়ি ছিল, কিন্তু সেটা ভেঙে, পুরনো বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে বলে ওখান থেকে মেয়ে নিয়ে এলো আমাকে। ছেলেরা কেউ দেখে না, ছেলেরা যে যা থাকে এখানে ফ্ল্যাট কিনে, আমাকে দেখে না, সেই জন্যে আমার মেয়ে এখানে দিয়ে গেছে।
আমি দিদি নাম্বার ওয়ানে খেলতে গেছিলাম, ওখান থেকেই জিতে এসেছি।
কি এটা
এটা টিভি পেয়েছি, আমার জীবনের একদম বিরাট পাওয়া যাকে বলে, স্বপ্নের মতো।
আছেন এখন?
এখন জল খাবার দিয়েছে আমাদের, পরোটা রকম রকম দেয় আর কি।
কি থাকে জলখাবার?
আজকে পরোটা আর আলুর তরকারি দিয়েছেন। ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
প্রতিটি ঘরে ঘরে নিজেকে আত্মরক্ষার ও শরীরকে সুস্থ রাখার জন্য S tv বাংলা ও ড্রাগন মার্শাল আর্টের যৌথ উদ্যোগে শুরু হয়েছে ক্যারাটে শেখানোর প্রচেষ্টা। প্রতিটি স্কুল, প্রতিটি ক্লাব বা ছোট বড় যে কেউ অংশগ্রহণ করতে পারেন। একদম নামমাত্র খরচে শেখানো হচ্ছে। আমাদের উদ্দেশ্য প্রত্যেকে সুস্থ থাকুন এবং প্রয়োজনে এমন কিছু শিখে রাখুন যা আপনার আত্মরক্ষার কাজে এটি ব্যবহৃত হবে। আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের eleven twelve computer science, D T P, advance Tally, G S T, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L seven four six eight five. যোগাযোগ nine double zero seven nine four seven three eight four. Mrinal sir.
Apanjan matrimony একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
এখানে মাত্র তিনশো টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন zero double three two five double six double three two nine অথবা zero double three two five double six double three two seven. আপনি এখানে কতদিন ধরে আছেন?
এক বছর।
এখানে কেমন লাগছে? পুরো বাড়ির পরিবেশের মতো?
হ্যাঁ।
এখন সুস্থ আছেন তো?
না, শরীরটা খারাপ হয়েছে।
কেন, কি হয়েছে?
এই দু মাস ধরে শরীরটা খুব খারাপ।
এখানে ভালো লাগছে তো এমনি সবার সাথে থেকে?
আমি তিনটে বৃদ্ধাশ্রমে, এটা নিয়ে তিনটে বৃদ্ধাশ্রম হয়েছে। দু হাজার কুড়ি সাল থেকে আমাকে বৃদ্ধাশ্রমে ঢুকিয়ে দিয়েছে।
ঠাকুমা, আপনার বাড়িতে কে কে আছে?
না, আমার কেউ নেই, বহরমপুরে বাড়ি আমার।
এখানে কিভাবে আসা হলো?
এখানে এসেছি, গতবার স্ট্রোক হয়েছিল সেই জন্যে এখানে রাখতে চেয়েছি। আমি কারোর বাড়িতে থাকিনি, ভাইজি ভাইপোর বাড়ি। আমি বলেছি এখানে, আর এরা সব অল্প বয়সী ছেলে মেয়ে, এই সংস্থা চালায়, আমার খুব ভালো লাগে, আমি সেই জন্য এখানে আছি। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি চাও? তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে, খুলি তার জাল তুলে নিল দ্রুত রথে, দুঃসাহসী ভ্রমণের পথে, আমা হতে বহু দূরে।
অসাধারণ, দারুণ তো। আপনি এখনো তো খুব ভালো আবৃত্তি করেন। আপনি এখানে কত বছর ধরে আছেন?
অনেক দিন তো আছি।
অনেক দিন আছেন। শরীর এখন ঠিক আছে তো?
হুম।
চিনি মুড়ি খাওয়াচ্ছি।
আচ্ছা, উনি কি রোজই এটা খান?
না, উনি তো লুচি আর পরোটা খেতে পারে না, তো ওকে ওনাকে এটাই দেওয়া হয়।
ঠাকুমা, আপনি কি খাচ্ছেন?
কী বলছে?
আপনি কি খাচ্ছেন?
আমি আমি দই খাচ্ছি।
ঠাকুমা, আপনার নাম কি?
অঞ্জলি দাস।
আপনার বয়স কত?
Eighty nine.
Eighty nine. আচ্ছা, এখানে কত বছর ধরে আছেন?
এই দু মাস তিন মাস হলো এসেছি।
আচ্ছা আচ্ছা, এখানে এসে কেমন লাগছে আপনার?
ভালো।
অনেক গুণই ওষুধ খাই, এখন ভালো আছি।
এখন শরীর ভালো আছে তো?
এই মাঝখানে একটু আবার একটা অ্যাটাক করেছিল, সেটা এক মাস ধরে ভুগলাম। এখন এই বারো দশ বারো দিন ধরে ভালো আছে। আমার এখন সেভেন্টি নাইন।
আমরা এই মুহূর্তে আছি স্বপ্নদিয়া বৃদ্ধাশ্রমে, যেটি কলকাতার টবিন রোডের ঘোষপাড়ায় আছে। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম প্রকাশ কুমার ঘোষ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বড়নগর বাজারের কাছ থেকে।
আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে আগুনের পরশমণি ছোঁয়া।
আরও কোনো কোনো রিপোর্ট নেই আমাদের মধ্যে। আজ আমরা এত ভালো বলে আজকে লোক সবাই আমাদের মধ্যে ইনভলভ হচ্ছে। আজ আমাদের একটাতে আজ আমরা চারটে করেছি, নেক্সট দিন আশা করি আমরা আরও এগিয়ে যাচ্ছি।
আমরা যে এটা ওপেনিং করার একটাই কারণ, আমি আমার ওয়াইফ দু হাজার একুশ সালে, তখন আমাদের বিয়েও হয়নি, আমরা ভেবেছিলাম নিজেরা কিছু একটা করব যাতে সবারই ভালো হয়। তা আমরা বৃদ্ধাশ্রম খুলি। তো তারপরে যেটা জানতে পারি যে দিদা দাদুরা আছেন, মানে আসছেন ওল্ড এজ হোমে, তাদেরকে একটা ভালো জায়গা দরকার যে এরা নিশ্চিন্তায় থাকতে পারে বা বাড়ির লোকও নিশ্চিন্তায় থাকতে পারে। তার একটা কারণ, আগের যে বৃদ্ধাবাসের কনসেপ্ট ছিল সেটা এখন আর নেই, এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখন মানুষ বাবা মাকে তো সবাই ভালোবাসে, ভালো রাখার জন্য ওল্ড এজ হোম খোঁজে। আমরা এখনও পর্যন্ত চেষ্টা করছি, আজকে পাঁচ বছর রানিংয়ে চারটে ব্রাঞ্চ করতে পেরেছি, ষাটজন বোর্ডার আছেন। আর আমরা এই জিনিসটা আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, কারণ আমরা সার্ভিস কোয়ালিটি আমরা নষ্ট করব না। আমাদের এটা আপনি দেখছেন, এটা মধ্যমগ্রাম আবদালপুর পার করে রামকৃষ্ণপল্লী, এখানে একটা আছে। আমাদের সাউথ সিটি সিটির মোড়, এখানে ওখানে আরেকটা আছে। বরানগর ঘোষপাড়া রামলাল আগরওয়াল লেন, ওখানে একটা আছে। আর একশো আটষট্টি বাই টু জিএলটি রোড, ওখানে একটা আছে, যেটা ডানলপের খুবই কাছে। আর সেভেন্টি নাইন বাস স্ট্যান্ডের অপোজিটটা। Three sharing, two sharing, single room, এই তিনটের মধ্যে যেরকম চার্জেস আছে ওটা আপনি গুগলে গিয়ে রেট চার্টটা খুললেই রেট চার্ট সব কিছু পেয়ে যাবেন। উদ্দেশ্যটা যে দাদু দিদা, আমার তো বাবা মা নেই, সবাইকে যাতে ভালো রেখে ভালোভাবে এই পৃথিবীর থেকে যেতে পারে, যেন মানুষ বলে যে না, স্বপ্নদিয়া রাহুল আছে মানে সত্যি একটা ভালো ছেলে বা ভালো লোক ছিল। আগামী দিনে উদ্দেশ্য বড় কিছু করার আছে। আমার একটা নিজস্ব ভালো প্রপার্টি নিয়ে একটা হোম করার আছে, একটু গ্রাম দিকে, যাতে সবাই শান্তিতে থাকতে পারে। তা সেটা হলে দেখি কতদিন কী হয়, ভগবান আছে, দেখা যাবে।
আমি হাসি ঠাট্টা একটু পছন্দ করি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সবাই প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবাসে।
কি ব্যাপার, এই দুজনে কি গান শুনছেন?
হ্যাঁ, গান শুনছি। আমার ওয়াইফ আর কি ডিমনেশিয়া রোগ, ও নিজে নিজে কথা বলে, সেই জন্যই গানটা বাজিয়ে রাখি। গানটা শুনতে থাকতে সেই জন্য একটু ভালো থাকে আর কি।
গান ভালোবাসেন?
গান ভালোবাসি, আমি সবসময় ভালোবাসতাম।
আচ্ছা, কার গান শুনতে ভালোবাসেন?
আমি বিশেষ করে শ্যামল মিত্র, ওর ছাত্র ছিলাম আমি।
আমরা এখন আছি S tv বাংলায়।
Twinkles dance in winter light. Children laugh and spirits cheer. Magic grows this time of year.
Jolly jingles fill the air, whispers of joy everywhere.
Bangkok এবং পাটায়া ভ্রমণ এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি ব্যাংকক এবং পাটায়া ঘুরতে চান? পরিবারকে নিয়ে দেখার মতন জায়গা হলো ব্যাংকক এবং পাটায়া। এই নিয়ে সাতবার ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে ব্যাংকক এবং পাটায়া বাইটাক এক্সচেঞ্জের পক্ষ থেকে। এই সুযোগটি একমাত্র করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ। একদিকে ফ্রিতে ঘোরার সুযোগ পাচ্ছেন এবং অন্যদিকে প্রতি মাসে রেভিনিউ, সাথে থাকছে আকর্ষণীয় বোনাস। যাদের পাসপোর্ট নেই তাদের কিন্তু পাসপোর্টেরও প্রসেস করিয়ে দেওয়া হচ্ছে বাইটাক এক্সচেঞ্জ থেকে। আপনার নাম কি ঠাকুমা?
আমার নাম মায়ারানী সাহা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বেলগড়িয়া থেকে এসেছি।
কত বছর হলো এখানে?
আমি তো বেশ এই পুজোর আগে এসেছি বাবু, এই অক্টোবর মাসের বাইশ তারিখ নাকি এসেছি, পুজোর আগে এসেছি আমি, বেশি দিন হয়নি।
বাড়িতে কে কে আছে আপনার?
আমার বাড়িতে মা বাবা ভাই বোন কেউ নেই বাবু।
প্রথমে বলুন আপনার নাম কি?
কল্পনা পাল।
আপনি কোথা থেকে এসেছেন?
নাগের বাজার থেকে।
এখানকার পরিবেশ কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে।
আমি গভর্নমেন্ট সার্ভিস করতাম রাইটার্স বিল্ডিংয়ে। আমি রিটায়ার্ড, দু হাজার সতেরোতে আমি রিটায়ার করেছি। আর দু হাজার সতেরোতে রিটায়ার করার পরে বাড়িতেই ছিলাম। বাড়িতে একটা সামান্য একটা প্রবলেম হয়েছিল, আর সে প্রবলেমটা এখনও মানে রানিং, যার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে একটু অন্য জায়গাতে থেকে দেখি কেমন লাগে, তাই এখানে সেই কারণেই চলে আসা।
দেখছেন?
টিভি দেখছি।
আচ্ছা, টিভিতে কি দেখেন?
Colour T V.
আচ্ছা, কি দেখেন টিভিতে?
টিভিতে ওই যে শিব শক্তি দেখ।
আচ্ছা, এখানে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, ঠিক আছে।
খাওয়া দাওয়া সব ঠিক আছে?
আপনি কি পড়ছেন?
শুকতারা পশ্চিমা, খুব বইয়ের নেশা আমার।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কতদিন এসেছেন?
আমি তিন মাস হবে, এই মার্চের আট তারিখে। আমি প্রচণ্ড বই পড়তে ভালোবাসি বাবা। আমি জটুলাইরিকে চেনেন তো? আমি জটুলাইরি আমার দাদা শ্বশুর। আমার হাজব্যান্ড বিয়ের ন বছরও পুরো হয়নি আমার হাজব্যান্ড মারা গেছেন, তখন আমার মেয়ে সাত বছরের, মানে বিরাট বড় জয়েন্ট ফ্যামিলি। তা আমার বাবা বললেন যে এখানে আমার মেয়ের নাতনি মানুষ হবে না, লেখাপড়া করবে না, তা আমি নিয়ে যাই বলে নিয়ে এলেন। আমার বাড়ি হাওড়া সালকিয়া।
আপনার নাম?
রনু ভট্টাচার্য।
কোথা থেকে এসেছেন?
আমি নাকতলা থেকে এসেছি।
কত বছর এখানে আছেন?
আমি এই এক বছর কমপ্লিট হয়েছে।
তো এখানকার পরিবেশ কেমন লাগছে আপনার?
ওই পরিবেশে তো কোনোদিন থাকিনি, এই প্রথম এসছি।
না মানে বাড়ির পরিবেশের মতো পাচ্ছেন তো, সেটাই বলছি।
বাড়ির পরিবেশ মানিয়ে নিতে হচ্ছে আর কি।
এরা যদি অসুস্থ হয়ে পড়ে আমাদের মেডিকেলের টিম আছে, তাদেরকে আমরা ফোন করে ডেকে নিই, তারা আসে, এসে এদেরকে মানে যদি কোনো প্রয়োজন হয় যে আমরা এখানে রেখেই যদি ট্রিটমেন্টটা করিয়ে দিতে পারবো, কারণ আমার নার্স আছে, আমার ওরা এসে দেখে নেয়, যদি পজিটিভলি মনে করে যে করে নিতে পারবে তো এখান থেকেই হয়ে গেল। যদি মনে করছেন না এবার হসপিটালাইজ করতে হবে তো আমরা অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে চলে যাই। এছাড়া অনকল ডক্টরও চলে আসে, কারণ এই ব্রাঞ্চে যে ডক্টর দেখছেন সেই ডক্টরকে আমরা ফোন করলে পেয়ে যাই। আমাদের একটা হচ্ছে বরানগর ঘোষপাড়া, আর একটা হচ্ছে স্মৃতির মোড় সাউথ সিটি, একটা হচ্ছে ডানলপ, ডানলপের আইএসআইয়ের পেছন দিকে। আমরা পঞ্চাশ থেকেই রাখতে পারবো। এবং এরকম যদি কেউ মনে করেন যে কিছু মানুষ আছেন যে তারা এখনও কর্মঠ মানে কাজ করছেন, তো কাজ করতে করতেও এইখানে থাকা যায়, কারণ আমার ওল্ড এজ হোমের নামটা হচ্ছে স্বপ্নদিয়া the senior living. তো এখানে ফর্টি ফর্টি ফাইভ লোক যদি মনে করে এখানে এসে থাকবে তো স্বাচ্ছন্দ্যেই থাকতে পারে। শুধু একটা কি নিয়মের মধ্যে তাকে থাকতে হবে, যে বাড়িতে যেরকমভাবে আমরা চলতাম সেটা তো হবে না, কারণ আমাদের একটা নিয়ম কানুনের মধ্যে আমরা অর্গানাইজেশন চালাচ্ছি, তো টাইম বাউন্ডেশনটা একটা বড় ব্যাপার। আমার এই ওল্ড এজ মানে এই ব্রাঞ্চটার স্বপ্নদিয়ার মধ্যমগ্রাম ব্রাঞ্চের সব থেকে পুরনো, এবং আমি যখন এই বাড়িটা নিই তখন একটা দিদা এসেছিলেন, সেই দিদা হচ্ছে এই দিদা, এই দিদার নাম হচ্ছে মিন্টু রানী দিদা।
কেমন আছেন দিদা আপনি এখন?
হ্যাঁ, এমনি শারীরিক একটু অসুবিধে হলো, এমনি ভালো আছি।
আপনি এখানে কতদিন ধরে আছেন?
এক বছর। এক
আপনার নাম?
মল্ল বসু।
কোথা থেকে এসেছেন?
দমদম থেকে।
দমদম থেকে। তাই S tv বাংলার পক্ষ থেকে তাদের কর্ণধারকে তুলে দিতে চাইছে চেতনা সম্মান। আপনার এই পুরস্কারটি পেয়ে কেমন লাগছে?
আমি ভীষণ খুশি হলাম আপনাদের তরফ থেকে এটাকে পাওয়ার পরে। আপনারা আমাদের পাশে এভাবেই থাকবেন। আমাদের আরও আরও নতুন নতুন তথ্য পেতে আপনাদের অবশ্যই আসতে আগমন জানাচ্ছি। আর আপনাদের শুভকামনা যেন আমাদের প্রত্যেক বছর এভাবেই আমাদের পাশে থাকে।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।